আর আমি একটা সুখবর দিই মোল্লা কাছে মোল্লা কাটছে মোল্লা ভয় পেয়েছে মোল্লার পায়ের মাটি নাই

এই তাণ্ডবের আমরা তীব্র নিন্দা বন করি এবং মোল্লা কলেজের মোল্লা কলেজকে পাই পাই করে আমাদের সমস্ত ছাত্র তোমরা ভেবে না তোমাদের ম্যাডাম তোমাদের আন্দোলন আমি তোমাদের কাছে সময় যাচ্ছি আমি আমাদের তোমাদের অধ্যক্ষ মহোদয় তোমাদের স্টাফ কাউন্সিল আমাদের স্টাফ কাউন্সিল এবং তোমাদের নির্বাচিত প্রতিনিধি প্রতিটি দলের প্রতিনিধি কারণ করে যে অনেক দল আছে এই দল বলবে আসবে করে এই সমস্ত হিসাব দিতে হবে তোমাদের অঙ্গীকার তোমাদের কাছে আমার অঙ্গীকার তোমাদের গায়ে রক্ত তোমাদের কোনো আন্দোলন বৃদ্ধা হবে না ইনশাল্লাহ তোমরা শান্তিপূর্ণভাবে ভাবে ক্যাম্পাসে যাও আজকে আমি তোমাদের ডিসিশন দিব সিদ্ধান্তের আশায় কিন্তু কারোকে হাত দিবে না আমরা শান্তি চাই আমার ছেলেমেয়েরা শান্তিপ্রিয় আমার